আপনি কি আপনার সন্তানের মোবাইল অ্যাডিকশানের কারণে ভীষণ চিন্তিত? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আমাদের ব্রেনের রাইট সাইডে পিনাল গ্ল্যান্ড থেকে ডোপামিন হরমোন রিলিজের সাথে সাথে আমরা ভীষণ আনন্দ উপভোগ করি এবং জেদটাও কিন্তু বেড়ে যায়। আমরা নিজেদের সুবিধার জন্যে এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টকে কাজে লাগিয়ে আমরা বাবা মারা নিজেদের সন্তানের হাতে মোবাইল তুলে দিই এবং তাদের জেদের কারণে বিভিন্ন চকলেটস, প্যাকেজিং খাবার যেগুলো কেমিক্যালযুক্ত আমরা কিন্তু সহজেই তুলে দিচ্ছি, এগুলো দেওয়া যাবে না। আপনি কোনো কারণ না থাকলেও সন্তানের সঙ্গে দিনে অন্তত তিরিশ মিনিট কথোপকথন করুন। সন্তানকে এমন কিছুর ভিতরে ব্যস্ত রাখুন যাতে তার থেকে শিক্ষা গ্রহণ করতে পারে এবং সময়টা কেটে যায়। দেখবেন আপনিও ভালো থাকবেন। সন্তানকে সময় দিন। এবং আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। ডেসক্রিপশানে দেওয়া ফোন নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। নমস্কার।